এই বাল্মীকি মুনি তিনি রামায়ণ রচনা করেছিলেন। তিনি যখন এই রামায়ণে সেখানে রয়েছে রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, চার ভাই, সীতাদেবী ইত্যাদি বিভিন্ন ঘটনার কথা সেখানে রয়েছে রামায়ণে। রামচন্দ্র প্রভু তিনি পিতৃসত্য পালনের জন্য বনবাসে গিয়েছিলেন। কত বছরের বনবাসে গিয়েছিলেন কেউ বলতে পারবে? হ্যাঁ বলো, সঞ্চয়ন বলো, বলো বলো। বারো বছর? না না, বসো, চেষ্টা করেছো, ঠিক আছে। হ্যাঁ, কে বলতে পারবে? আচ্ছা আচ্ছা, রমেন বলো বলো বলো, বাহ, বলো বলো, উঠে দাঁড়াও। কত বছর? হ্যাঁ, চোদ্দ বছর। উত্তম, বসো। প্রভু রামচন্দ্র চোদ্দ বছরের বনবাসে গিয়েছিলেন, সঙ্গে ছিলেন মাল সীতাদেবী এবং ভ্রাতা লক্ষ্মণ। এইভাবে যেতে যেতে তারা যখন একটা জায়গায় রয়েছেন, ঠিক সেই সময় মা সীতাদেবীকে হরণ করে নিয়ে গিয়েছিলেন। কে গিয়েছিলেন? সৌরভ বলো, ওঠো বলো। হ্যাঁ, রাক্ষসরাজ রাবণ। উত্তম, বসো, খুব সুন্দর। তাহলে আমাদের এই রাক্ষসরাজ রাবণ মা সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিলেন। এবার প্রভু রামচন্দ্র ভ্রাতা লক্ষ্মণ মিলে খুঁজতেই থাকছেন মা সীতা দেবীকে। যেতে যেতে যখন মাল্যবান পর্বতে এসে উপস্থিত হয়েছেন প্রভু রামচন্দ্র এবং ভ্রাতা লক্ষ্মণ, তখন বর্ষাকাল আগত হয়েছে। তাই তখন প্রভু রামচন্দ্র তার ভ্রাতা লক্ষ্মণকে যে বর্ষাকালের সুন্দর যে প্রকৃতির যে কি কি পরিবর্তন হয় বর্ষা ঋতুর আগমনে, কারণ প্রত্যেকটা ঋতু যখন আমাদের কাছে আবির্ভূত হয় তখন নতুন নতুন তাদের বৈশিষ্ট্যের ডালি সাজিয়ে নিয়ে আসে। তো সেই রকমই বর্ষা ঋতু যখন এসেছে তখন তারও পরিবর্তন হয়েছে। সে কি কি প্রকৃতিতে পরিবর্তন হচ্ছে বা সেই সময় কি কি হয়ে থাকে, প্রভু রামচন্দ্র তার ভ্রাতা লক্ষ্মণকে তিনি বর্ণনা করেছিলেন। আজকে সেইটাই পড়ব, যে বর্ষাকালের আগমনে প্রকৃতিতে কি কি পরিবর্তন হয় সেটাই পড়ব।